ভ্রমণ পিপাসু মানুষদের কাছে দেবদর্শন ট্রাভেলসের নাম বিগত 24 বছর ধরে তাদের মণিকোঠায়। 300 বিবি গাঙ্গুলি স্ট্রিটে 24 বছর ধরে এভাবেই পরিষেবা দিয়ে চলেছেন তারা। আজ থেকে তারা নতুন পথে যাত্রা শুরু করলেন, সেটা হচ্ছে মাজুতে তাদের নতুন শাখার উন্মোচন হলো। আর আমি বিজয়া চ্যানেল 10-এর পক্ষ থেকে ঠিক সেই জায়গাতেই পৌঁছেছি। আগামী দিনে তারা কি কি নতুন উপহার দেন তাদের ভ্রমণ পিপাসু মানুষদের জন্য, সেটাই চ্যানেল 10-এ তুলে ধরব।
শনিবার হাওড়ার জগৎবল্লভপুরে চাঙুরালি গ্রামের মাজুতে সাড়ম্বরে উদ্বোধন হয়ে গেল দেবদর্শন ট্রাভেলসের নতুন শাখার। ভ্রমণ পিপাসু মানুষদের অন্যতম ডেস্টিনেশন দেবদর্শন ট্রাভেলস। 300 বিবি গাঙ্গুলি স্ট্রিটে দেবদর্শন ট্রাভেলস 25 বছর ধরে ভ্রমণ পিপাসুদের সুনামের সঙ্গে বিভিন্ন পর্যটন স্থানে ভ্রমণ করিয়ে চলেছে নামমাত্র খরচে। শহর কলকাতার পাশাপাশি গ্রামেও চাহিদা এই ট্রাভেলসের, তাই তাদের কথা মাথায় রেখে মাজুতে তারা উদ্বোধন করলো তাদের নতুন শাখার। পাশাপাশি এক মানবিক প্রয়াসও তারা গ্রহণ করল। আসন্ন দুর্গাপুজো উপলক্ষে এলাকার শিশুদের হাতে তুলে দিল নতুন বস্ত্র। এদিনের এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘের মহারাজ স্বামী মহাদেবানন্দ মহারাজ, প্রখ্যাত অভিনেত্রী শ্রীতমা ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্টরা। উদ্যোক্তাদের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে।
অ্যাকচুয়ালি 300 নম্বর বিবি গাঙ্গুলি স্ট্রিটে আমাদের হেড অফিস, আর আমাদের খড়দার রেজিস্টার্ড অফিস দীর্ঘ 40 বছর ধরে চলছে। আমার বাবাই এই কোম্পানির প্রথম সৃষ্টি করে, তো কিন্তু বাবা শখে করে, কোনো কোম্পানি ব্র্যান্ডিং দিয়ে করেনি কোনো দিন। আমি পরবর্তীকালে ব্র্যান্ডিং করি, তারপর আমাদের নিউ পর্যটকের সাথে আমাদের অ্যাসোসিয়েটেড হয়ে আমরা কাজটা করি। তো আমাদের 300 নম্বর বিবি গাঙ্গুলি স্ট্রিটে অফিস থাকাকালীন আমরা দেখি যে বিভিন্ন দূর দূরান্ত থেকেও কাস্টমাররা কলকাতায় বুকিং করতে আসতে তাদের অসুবিধে হয়। তো সেই স্বার্থে আমাদের এই অঞ্চল থেকে প্রচুর কাস্টমার আছে যারা আমাদের সাথে লাস্ট অনেক বছর ধরে বেড়াতে যাচ্ছে। তো হাতের মুঠোয় আমাদের অফিসকে আনার জন্য আমরা এখানে একটা নতুন অফিস ওপেন করলাম। বিভিন্ন জগতের বিভিন্ন বিশিষ্টজনেরা আসছেন, আর ক্ষুদ্র ক্ষমতায় আমাদের এখান এই অঞ্চলের বাচ্চাদের পুজোয় পরার জন্য আমরা কিছু জামা কাপড় বিতরণ করব।
আজকে আমাদের একটা নতুন শাখা মাজুতে, সেটা ওপেনিং করছি। তো চিন্তা ভাবনা করেছি কিছু বাচ্চাদেরকে আমরা জামা কাপড় দেবো। অ্যাকচুয়ালি আমার তো মাজুতে বাড়ি, কলকাতা আমাদের অফিস আছে বা হাওড়াতে অফিস আছে। মাজুতে যেহেতু আমি থাকি, এখানে আমি কাজকর্ম করি, তো সেই জন্য আমরা এই চিন্তাভাবনাটা এখানে নিয়েছি।
এখানে এদের মানে দেবদর্শন ট্রাভেলসের একটা ব্রাঞ্চ রয়েছে কলকাতায়, যারা 25 বছর ধরে, আমি যেটুকু জানি যে ওরা নতুন একটা ব্রাঞ্চ এখানে ওপেন করছে মাজোতে। এবং বৌদি রয়েছে আমার সঙ্গে, বৌদির বোধহয় বাপের বাড়ির এরিয়া এটা।
পাপিয়া মাঝি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এবার সেই জন্য দাদাও রয়েছে, সৌমিত্র দা রয়েছে, এবং ওরা তিনজনেই এটার বোধহয় ওনার আপনারা। এবং খুব ভালো লাগলো এখানে এসে নতুন নতুন জায়গায়। আমারও যদি কোথাও বেড়াতে যেতে ইচ্ছা করে আমি পাপিয়াদিকে বলবো ফোন করে, পাপিয়াদি আমাকে অ্যারেঞ্জ করে দেবে তো? হ্যাঁ, একদম। আমার খুব ভালো লাগলো এসে। আর যেটা আরও স্পেশালি আমার ভালো লাগার কারণ সেটা হচ্ছে যেহেতু সামনে পুজো আসছে, তাই এরা একটা ছোট্ট অ্যারেঞ্জমেন্ট করেছে বাচ্চাদের জন্য, বাচ্চাদেরকে বস্ত্র বিতরণ করবেন এরা, তো এটা আরও ভালো লেগেছে।
Bureau report, Channel 10।